বাইশ বছরের অপেক্ষার অবসান হলো। বাইশ বছর পর বাংলাদেশ ফুটবলে ভারতকে হারালো। দুই হাজার তিন সাফ সেমিফাইনাল ফিরে এলো দু হাজার পঁচিশের নভেম্বরে। কংগ্রেচুলেশনস বাংলাদেশ টিম। মোরসালিনের এক মাত্র গোলে বাংলাদেশ ম্যাচ জিতেছে। যথারীতি যাকে নিয়ে কথা বলবেন, যাকে নিয়ে আলোচনা করবেন, যিনি ডিফেন্সে, যিনি মিডফিল্ডে, যিনি অ্যাট ওয়ান পয়েন্ট কিছুটা goalkeeper, of course Hamza Chowdhury, the best performer of the match. Match নিয়ে কথা বলবো। ম্যাচটা আপনারা দেখেছেন। আমি পার্টিকুলারলি এই ম্যাচের বেস্ট মোমেন্ট মনে করি একত্রিশ মিনিটের সময় মিতুল মার্মা, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম তাকে এই লেভেলের ফুটবলের জন্য যথেষ্ট প্রিপেয়ার গোলকিপার আমার কাছে মনে হয়নি। যখনই পেছন থেকে বিল্ড আপ করা হয়েছে বেশিরভাগ সময় তিনি মানে তালগোল পাকিয়ে ফেলেছেন, কোথায় বল দেবেন, কাকে বল দেবেন, এবং ভারতীয়রা এটা খুব ভালো জানতো। যখনই তার পায়ে বল একদম পেছন থেকে বিল্ড আপ করার সিচুয়েশন তৈরি হয়েছে, তাকে প্রেস করেছে, তিনি গুবলেট পাকিয়েছেন। তেমনই একটা গুবলেট, সবচেয়ে বড় গুবলেটটা পাকিয়েছিল ম্যাচের একত্রিশ মিনিটে। রাইট উইং ব্যাক পজিশনে বল চলে গেল, সেখানে মিতুল মার্মা তিনি বল লুজ করলেন। এবং আপনি যদি সিচুয়েশনটা তার মনে থাকে, মিতুল গোলকিপার মানে ডিবক্সেরও অনেকখানি বাইরে, হামজা তার থেকে কত চার পাঁচ ফুট সামনে ছিলেন। হামজা খুব দ্রুত খুব দ্রুত পরিস্থিতিটা বুঝতে পারলেন, একটা পোটেনশিয়াল গোল থ্রেট বা এক্সপেক্টেড গোলের সিচুয়েশন তৈরি হয়ে গেছে। ফরওয়ার্ডের কাছে বল আসলো, আর্কের একটু পেছন থেকে, যেটাকে আমরা ছোট ডি বলি, তার একটু পেছন থেকে শট নিলেন। ততক্ষণে রাইট উইং ব্যাক পজিশন থেকে হামজা দৌড়ে ঠিক যেখান থেকে পেনাল্টিটা নেওয়া হয় ওই স্পটটার কাছাকাছি এসে উড়ে হেড করে বলটা ক্লিয়ার করলেন। আমার কাছে ওটা ছিল ম্যাচ ডিফাইনিং মোমেন্ট। ওই গোলটা হয়ে গেলে বাংলাদেশ কি করতো you can tell. কেন আমি কথাটা বললাম? বাংলাদেশ সেকেন্ড হাফে যে খেলাটা খেলেছে, বাংলাদেশ উইংয়ে কতগুলো বল সাপ্লাই দিয়েছে, মিডফিল্ডের দখল কতটুকু বাংলাদেশের কাছে ছিল, বাংলাদেশ কতগুলো ডিফেন্স চেরা পাস দিয়েছে, কতগুলো আক্রমণ করেছে যেগুলোতে গোল হতে পারতো। ফয়েজ আপনার মোরসালিনের ওই প্রথম গোলটার পরে বাংলাদেশ সত্যিকার অর্থে ক্লিয়ার কাট চান্স তৈরি করতে পেরেছে নব্বই মিনিটের পরে যোগ করা অতিরিক্ত সময়ের চার মিনিটে গিয়ে। প্রথম গোল যে অ্যাসিস্ট করেছিলেন রাকিব, সেই তিনি ইমনকে দারুণ একটা থ্রু পাস দিয়েছিলেন। ইমন পেসের কারণেই হোক, ক্লান্তির কারণেই হোক, ফিনিশিংটা দিতে পারেনি। ইন বিটুইন যে খেলাটা হয়েছে, আপনি একটা চান্স মনে করতে পারবেন বাংলাদেশ একদম out and out clear chance আপনি বলতে পারেন, পারবেন না। হাভিয়ার কাবরেরার যে থট প্রসেস ছিল, আমার একটা পর্যায়ে মনে হয়েছে, আমরা বলি না যে ফলস নাইন, একটা স্ট্রাইকিং পজিশন, যিনি আট নাম্বার, দশ নাম্বার, ছয় নাম্বার রোদের একজন ফলস নাইনে খেলেন, আমার ওইরকমভাবে হামজাকে মনে হয়েছে ফলস ফোর।
Shadow defender. বেশিরভাগ সময় এই ম্যাচটাকে হামজাকে আমরা দেখেছি বল ক্লিয়ার করতে, সেন্ট্রাল ডিফেন্ডারের রোল প্লে করতে, এবং স্পেসিফিক্যালি তারিক কাজী উঠে যাওয়ার পর প্রায় পুরোটা ম্যাচ সিঙ্গেল পিভট বলেন, ডিফেন্সিভ মিডফিল্ডার বলেন, কোনো রোলে না খেলে most of the time Hamza থ্রোইনগুলো, long থ্রোইনগুলো clear করেছেন, সেন্ট্রাল ডিফেন্ডারের রোল প্লে করেছেন, কর্নারগুলো ক্লিয়ার করার সবচেয়ে বড় পার্টটা তিনিই প্লে করেছেন। এর আগের ম্যাচটাতে আমরা দেখেছি যে সেকেন্ড হাফে হামজা ওপরে উঠে গিয়েছিলেন এবং সেখানে উঠেই তিনি দু গোল করেছেন। এই ম্যাচে সম্পূর্ণ উল্টো, স্ট্র্যাটেজির কারণে উল্টো, স্ট্র্যাটেজি আপনার ভালো না রাখতে পারে কিন্তু রেজাল্ট এসেছে। হামজাকে আমরা সেন্ট্রাল ডিফেন্ডার হামজা হিসেবে দারুণ একটা পারফরমেন্স দিতে দেখলাম। আর ফার্স্ট গোলটার কথা আমি বলবো যে ক্লাসিক্যাল কাউন্টার অ্যাটাক। এই গোলটা আসলে আমি যে তুলনাটা আসলে আমি দিতে চাচ্ছি, সাহস করে আসলে বলাটাও একটু ডিফিকাল্ট, যে বিশ্বকাপে অ্যাংহেল ডি মারিয়া ফাইনালে যে গোলটা করলেন অ্যালেক্সিস অ্যালেক্সিস ম্যাকালিস্টারের পাস থেকে, ওই গোলটার কথা মনে আছে আপনাদের? একটা ক্লাসিক কাউন্টার অ্যাটাক, একেবারে ওই রকম না, কাছাকাছি। ভারত অ্যাটাকে ছিল, সেখান থেকে মোরসালিনের পায়ে বল আসলো, ভারতের দুজন বোধহয় আপনার ওই সেন্ট্রাল মিডফিল্ডের কাছাকাছি পজিশনে ছিলেন। ফার্স্ট টাচে বলটা মোরসালিন লেফট উইংয়ে রাকিবকে দিলেন এবং Rakib had a very good sprint, দুর্দান্ত স্প্রিন্ট। বলার যেভাবে বল টেনে নিয়ে যেতে আমরা দেখি বা অভ্যস্ত বড় বড় নামি প্লেয়ারদের, এক্স্যাক্টলি এই লেভেল বিবেচনায় ওরকম করে তিনি বল টেনেছেন। ডান পায়ে যে বলটা তিনি মাইনাস করেছেন বা ক্রস করেছেন সেটাও মোরসালিনের উদ্দেশ্যে, এবং মোরসালিন শুধু পাঁচটা দিয়েই থামেননি রাকিবকে, রাকিব লেফট উইং দিয়ে দৌড়াচ্ছেন, মোরসালিন মাঝখান দিয়ে দৌড়াচ্ছেন এবং শেষ মুহূর্তে গিয়ে বলটা পেয়ে গেছেন, আলতো টোকায় বল জালে জড়িয়েছেন। That was a classic counter এটা। কিন্তু ওটুকু যদি আপনি বাদ দেন, আপনি উইং বলেন, উইং ব্যাক পজিশন বলেন, সাদ কিংবা জায়ানকে আজকে আমরা উঠতেই দেখিনি। ইমন খেলেছেন তার মতো, কিন্তু বাংলাদেশের মূল ফোকাসটা ছিল ডিফেন্স, ডিফেন্স, ডিফেন্স। সুযোগ পেলে কাউন্টার অ্যাটাকে গোল করে। বাংলাদেশ শেষ মুহূর্তে গিয়ে আরেকটা সুযোগ পেয়েছিল, বাট পারেনি। এনিওয়েজ বাংলাদেশ ম্যাচ জিতেছে অবশেষে। এই হংকং চায়নার বিপক্ষে, অমুক দলের বিপক্ষে, তমুক দলের বিপক্ষে, ভাই লাস্ট মোমেন্টে গিয়ে আমরা প্রচুর ড্র করছি, প্রচুর হারছি, লাস্টলি নেপালের সাথেও এটা হয়েছে, অ্যাটলিস্ট তিনটা পয়েন্ট তো পাইছি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি বাইশ বছর পর ভারতকে হারিয়েছি। এটা ভাই স্পেশাল, অবশ্যই অবশ্যই এটা স্পেশাল, এবং এই স্পেশাল দিনে বাংলাদেশ ফুটবল দলটাকে একটা স্পেশাল thanks.